22শে জানুয়ারি হিন্দু শাস্ত্র মেনে হিন্দু ধর্মের অন্যতম গর্বের মন্দির রাম মন্দিরের শুভ উদ্বোধন করা হবে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতির মাধ্যমে। তার আগে অযোধ্যায় যেমন রাম মন্দির উদ্বোধন ঘিরে সাজো সাজো রব সেজে উঠেছে, ঠিক তেমনই বিভিন্ন রাজ্য তথা পশ্চিমবাংলায় বাদ নেই রাম মন্দির উদ্বোধনের ক্ষেত্রে কোনো অংশের আয়োজন করতে। নদিয়া হরিণঘাটা বিধানসভার অন্তর্গত হরিণঘাটা পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 152 নম্বর বুথ, 153 নম্বর বুথে বিজেপি নেতৃত্বরা উপস্থিতিতে বাড়ি বাড়ি প্রচার করা চলছে এবং রামচন্দ্রের বিশেষ প্রসাদও বিতরণ করা হচ্ছে। পাশাপাশি রামচন্দ্রের একটি করে ফটো তুলে দেওয়া হচ্ছে প্রত্যেক বাড়ির পরিবারের সদস্যদের হাতে এবং তাদেরকে বলা হচ্ছে 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হবে, সেদিন সন্ধ্যাবেলা সকলে যেন তার বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর আহ্বান করা হচ্ছে। নদিয়া হরিণঘাটা থেকে গুড্ডু দেশের রিপোর্ট, ABTAK KHABAR।
আজকে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, অযোধ্যা থেকে শ্রীরামচন্দ্রের প্রসাদ আসছে, সেটা আমরা বিতরণ করছি এবং আমরা সকল এলাকার সাধারণ মানুষকে অনুরোধ করছি 22 তারিখ সকাল 11টা থেকে 1টা অবধি এক জায়গায় সমবেত হয়ে কোনো মন্দিরের সামনে রামচন্দ্রের নাম করার এবং সন্ধেবেলা প্রত্যেকে নিজের নিজের বাড়িতে আমরা অনুরোধ করছি প্রদীপ জ্বালানোর এবং জয় শ্রীরাম বলে স্লোগান দেওয়া। নমস্কার।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B2/221, B2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।